ঠান্ডা মাথায় রাত্রেবেলা ঘুমানোর আগে চিন্তা করেন বল্লাহে আমি চিন্তা করছি এটা বল্লাহ চিন্তা করেন আপনার জীবনে যখন থেকে আপনার ভালো মন্দ বোঝার ক্ষমতা হয়েছে ঠান্ডা মাথায় রিকল করার চেষ্টা করেন আপনার মেমোরিকে যে আপনি কি কি বড় বড় পাপ করেছেন পারা যাবে একটা খাতা নেন সামনে নিয়ে লিখেন যে আমি দশটা বান্ধবীর সাথে প্রেম করেছি বড় জেনা আমি মদ খেয়েছি বন্ধুদের সাথে আমি গুন্ডাগিরি করেছি একজনের হাতে রক কেটে দিয়েছি পায়ে রক কেটে দিয়েছি আছে নামের মানুষের আমি রিলিফের মাল মেরে খেয়েছি আমি বোনের সম্পত্তি অধিকার দেইনি পিতা মাতাকে আমি বৃদ্ধাশ্রমে পাঠিয়েছি আমি এটা করেছি ওটা করেছি হিসাব করা যাবে না এগুলো তো করেছি আর করি নাই আমি নামাজ পড়ি নাই এতদিন এত অত আমি জাকাত দেই নাই আমি রোজা রাখি নাই পারা যাবে না আমরা না করলে কি হবে লিখা আছে না দেখানো হবে না সে ব্যক্তি বুদ্ধিমান যে নিজের হিসাব নিজে নিয়ে নিল দুনিয়ায় এই জায়গায় আসেন নিজের হিসাব নিজে নিয়ে নেন দুনিয়ায় এবার আপনি দেখবেন যে আপনার আমার পাপগুলো দুই ভাগে বিভক্ত একটা হচ্ছে আল্লাহর সাথে জড়িত আর একটা মানুষের সাথে জড়িত আল্লাহ সাথে যেগুলো জড়িত ইনশাআল্লাহ দুরাকাত নামাজ অনলি দুরাকাত নামাজ অজু করে এসে ভাবে আদায় করে চোখের পানি ফেলে দিয়ে শেষ রাতে আল্লাহকে বলে আল্লাহ আমি এই পাপ করেছি আল্লাহ আমাকে মাফ করো আল্লাহ رب العالمین জন্য একটা মুহূর্তের ব্যাপার আপনার সমস্ত পাপকে আল্লাহ পাক নেকি দিয়ে পরিবর্তন করে দেবেন ইনশাআল্লাহ সূরা ফুরকানের শেষের দিকে আছে ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিল আমালা সালিহান فؤلاء কি ইয়ুবদিলুল্লাহ সাইয়াতুহুম যারা দওয়া করবে ইমান নিয়ে আসবে এবং আমলে সলেহ করবে আমি আল্লাহ তাদের সমস্ত গোনাগুলোকে নেকি দিয়ে পরিবর্তন করে দিব ইনশা আর এক শ্রেণীর পাপ পাবেন সেটা হলো বান্দার সাথে জড়িত এটা আল্লাহর কাছে মাফ চেয়ে লাভ নাই আমাকে এসে বলতে হবে ভাই আপনাকে গালি দিয়েছি মাফ করে দেন আমার আপনার কাছে গিয়ে বলতে হবে ভাই আপনার কি বোধ করেছি আমাকে মাফ করে দেন আপনি আরেক ভাইয়ের কাছে গিয়ে বলবেন ভাই আপনার টাকা আমি মেরে খেয়েছিলাম টাকা নেন শোধ করে নেন প্রতিবেশীকে বলতে হবে ভাই জমি নিয়ে নেন জমি আমি মেরে খেয়েছিলাম জনগণের সামনে এসে বলতে হবে এই যে চালের বস্তা তোমাদের ছিল আমি মেরে খেয়েছি নিয়ে নাও এত সহজ না না হলে এগুলো কে আমাদের মাঠে জমা থাকবে এবং কুলসিনাতে তারা দাঁড়িয়ে থাকবে যখন আপনি আমি অনেক নেকি নিয়ে উঠবো লাফাক বলবেন নেকি দিয়ে দাও কেন দিব কারণ অমুককে গালি দিয়েছ অমুককে অমুকের টাকা নিয়েছো ফেরত দাওনি অমুকের কাছ থেকে অমুককে অপমাত দিয়েছো অমুকের সম্পত্তি মেরে খেয়েছ অমুকের জমি মেরে খেয়েছ ইত্যাদি ইত্যাদি এখন তোমার নেকি দিয়ে ওদেরকে শোধ করো তোমার আমল নামা থেকে নেকি সব চলে যাবে আর ওর আমুল নামা থেকে আমল নামে চলে আসবে বলে না আল্লাহবাক পরেরকালে আমাদেরকে যেন বান্দার সাথে জড়িত হক নিয়ে না ওঠান আমিন একটা দোয়া করতে পারেন আল্লাহ আল্লাহ্ম ফিনি বি হাইলা লিখ এন্ আমিক বি ফত আশা করা যায় আল্লাহ পাক আপনার দুনিয়ার ঋণ দুনিয়ায় শোধ করে দিবেন ইনশাআল্লাহ কি দোয়া বললাম আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া লিকে বিফাদলিকা আন মান মুসলিম বইটা পড়েন পাবেন ইনশাআল্লাহ তো যেটা বলছিলাম প্রিয় ভাইরা সামনে সিজন আছে আমল নামায় হিসাব করে নেন রমাদান মাসটাকে কাজে লাগান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সেই ব্যক্তির জন্য ধ্বংস যে রমাজান মাসকে পেল পেলো রমজানকে পেয়েও তার গোনা মাফ করাতে পারল না নাম শুনে আমরা কেউ দুধ পড়লাম না বলেছেন সেই ব্যক্তি ধ্বংস হোক যে রমজান মাসকে পেল কিন্তু এই রমজান মাসকে পেও পেয়েও তার গোনা মাফ করাতে পারলো না আমরা এদের অন্তর্ভুক্ত হতে চাই না আল্লাহ হেফাজত করুন রমজানের আগেই প্রিপারেশন নেন মানসিক ভাবে নামা গুছিয়ে ফেলেন টার্গেট করেন আপনি কি চাচ্ছেন রমজান মাসে তিরিশটা তো আছেই পাঁচ অক্টর নামাজ জামাতে পড়ার চেষ্টা করেন তারাবি সলাপ গুলো আদায় করার চেষ্টা করেন আল্লাহ করুন অন্তত একটা বার কোরআনকে খতম করার চেষ্টা করেন প্রতিদিন এক পাড়া করে পড়লে খতম হবে পারা যাবে না যারা পড়তে জানি না এখনই পড়া শিখে নেন এক মাস আছে পড়া শিখে নেন রমজান মাসে মসজিদ ভিত্তিক কোরআন শিক্ষার এবং কোর্স চালু করেন মানুষকে কোরআন শিখান পাঁচাত্তর নামাজের পরে দাবসে হাদিস চালু করেন মানুষকে হাদিস শেখান মহিলাদের জন্য মা বোনদের জন্য কোরআন শিক্ষার ব্যবস্থা করেন ওদেরকে বাসায় শেখান রমজান মাসে বাজারে বেশি যাবেন না বেশি আড্ডা বাজি করতে বসবেন না তিন চারজন মিলে এক জায়গায় আড্ডা মারতে বসবেন না দিনই আলোচনা ছাড়া বসলেই গিবত হবে রোজা নষ্ট হয়ে যাবে মানুষের সাথে কম মিশেন রমজান মাসে যত বেশি মানুষের সাথে মিশবেন তত বেশি গিবত মোহামত করতে হবে তত বেশি অন্যের সমালোচনা লিখতে হবেন আলেকুমান ফুসাকুম ভুলে যাবেন মানুষকে নিয়ে ম্যাস্ত হয়ে থাকবেন এবং অন্তরে নূর নষ্ট হয়ে যাবে মানুষের সাথে জড়িত পাপ কাঁধে চলে আসবে কম মিশন আল্লাহর বাস্তে রমজান মাসে কম মিশন কম বাজারে যান বাজারে যায়ন না গেলে দ্রুত চলে আসেন যদি প্রয়োজনে যেতেই হয় দ্রুত চলে আসেন চেষ্টা করেন মাসের বাজার আগে করে রাখতে ঈদের বাজার আগে করে রাখতে এই শেষের দশক স্পেশালি লাইলাতুল কদর যেখানে থাকে এই দশক মানুষ বাজারে কাটায় বাঙালি মুসলিম এই দশকটা বাজারে কাটায় আল্লাহ আর মা বোনদের তো খবর নাই এরা তো মার্কেটেই বেশি ঘুরে বেড়াবে দেখবে আর এত বেশি ইফতারের আইটেম করতে যায় না যে এই খাওয়ার খাওয়ার পিছনে আপনার সময় চলে যায় যদি সারাদিন রোজা রাখার পরে দশটা আইটেম নিয়ে বসে ইফতার করতে আসলে রোজা আমাকে আত্মশুদ্ধি শেখায় লো না যদি বিশটা আইটেম থাকে মুনার এটা আমার জীবনের শেষ খাবার খেতে পারবো না তাহলে সমস্যা এই রোজা আমার কোনো আত্মশুদ্ধি করবে না কথাগুলো খারাপ লাগতে পারে কিন্তু বাস্তব আপনি রমজান মাসকে ফেকির করেন নন্দেরের ফিটিল করেন এই রমজান মাসে যাকাতগুলো দিয়ে দেন যাকাত দিবেন না এলাকার না দেশের অর্থনীতি সমৃদ্ধ হবে না যাকাত শুধু যাকাত দেন ওনলি যাকাত দেখুন ইকোনমিক সেকশনে দিন দিন উন্নতি করছে আমরা জাগাত সবাই দিতে শুরু করেন দেখবেন সমাজে একটা মানুষ খুঁজে পাবেন না যে না খেয়ে মারা যায় আল্লাহ ইসলামিক এটা সম্পদ ঘুরতে থাকবে হাত হাত থেকে থেকে হাতে হাতে এতে করে সবাই খেয়ে পড়ে বাঁচবে যখন আপনি সুদে যাবেন কোন এক শ্রেণীর মানুষ খাবে আর এক শ্রেণীর মানুষ দরিদ্রতার তলে চলে যাবে এটা বাস্তবতা এটা দেশের ক্ষেত্রে না বিশ্বের ক্ষেত্রেও দেখবেন বিশ্বের একটা শ্রেণীর দিন দিন ধনী হচ্ছে আরেকটা শ্রেণী দিন দিন গরিব হচ্ছে কারণ কি জানেন রিবা সুদ রমজানের এই ফিকির গুলো পড়েন আল্লাহ অফিক দান করুন যেন এই জানে আমরা আমাদের সমস্ত গোনাগুলোকে মাফ করিয়ে নিতে পারি আমিন এবং বেশি বেশি সামর্থ্য থাকলে দিনের দাওয়াতি কাজ করেন রমজান মাসে মানুষকে আল্লাহর দিকে ডাকেন আই ওয়াশ করতে যায় না শোডাউন করেন না ভিতরে ভিতরে দাওয়াতি কাজ করেন দিনের জন্য ইসলামের জন্য আল্লাহর জমিন আল্লাহর দিনটা যেন প্রতিষ্ঠিত হয় এবং এতিমের ভরণ পোষণের দায়িত্ব নেন বিধবার খোঁজ খবর নেন অসহায় যারা বৃদ্ধ বৃদ্ধা আছে এদের পাশে দাঁড়ান সদা কাতুল ফিতর গুলো দিয়ে দেন রমজান মাসে সবাই সাম্যের হাত বাড়ান আল্লাহর বাস্তে রমজানটাকে কাজে লাগান কে জানে এরপরে রমজান নাও পেতে পারেন আর বিশ্বে যা শুরু হয়েছে কোন দিন যে বিশ্ব পারমাণবিক বোমার মধ্যে চলে যায় আল্লাহ ভালো জানেন আল্লাহ ভালো জানেন এটা সম্ভাবনা নাই এমন নয় সমূহ সম্ভাবনা আছে সমূহ সম্ভাবনা দেখতে থাকেন কি হতে থাকে ফিউচার এবার আসেন আমি যে কথাগুলো বলছিলাম পরে আমল হচ্ছে আপনার আত্মশুদ্ধি আত্মশুদ্ধির মাধ্যম আমি বলে দিই বেশি বেশি কোরআন তেলাওয়াত বেশি বেশি আল্লাহর জিকির বেশি বেশি মৌদের স্মরণ বেশি বেশি পরকালের ফিকির পারা যাবে জান এবং কম কম কথা বলা কম কম খাওয়া কম কম ধিমানে কম কম মানুষের সাথে মেশা পারা যাবে এগুলো আত্মশুদ্ধির জন্য দরকার আছে এবং আত্মশুদ্ধি বলা মানুষদের সহপত গিয়ে থাকা পারা যায় আল্লাহ দান করবে এরপরে আসবেন বেসিক কাজে আপনার ইকোনমি হালাল কিনা দেখেন হারাম মিউজিক ঘরে ঢুকতে দিয়েন না সুদকে ঢুকতে দিয়ে না বাস্তে হাত জোর করে অনুরোধ করছি সুতকে ঢুকতে দিয়ে না ছেড়ে দেন আল্লাহ রিজিকের দায়িত্ব নিবেন

আল্লাহর উপর করে ছেড়ে দিতে পারলে দেখবেন আল্লাহ আপনাকে বেহিসাব এটা আপনি কল্পনা করতে পারবেন আপনার কল্পনার বাহির থেকে আল্লাহ রিজিক দিবেন আল্লা আপনি কল্পনা করতে পারলে ঠিক হবে না আপনার কল্পনার বাহির থেকে রিস এবং এটা হচ্ছে দিন দিন বহু মানুষ সুদ ছেড়ে দিচ্ছে আলহামদুলিল্লাহ এবং হারাল ব্যবসা করছে হালাল কিছু করার চেষ্টা করছে আল্লাহ ওদেরকে না খেয়ে রাখেন নাই বরং সুদ খরদের চেয়ে ভালো রেখেছেন আলহামদুলিল্লাহ চেষ্টা করেন এরপরে বেসিক পরিবারের আদর্শ ঠিক করার জন্য পরিবারে কালিমা থাকবে কি থাকবে থাকবে পরিবারের সুন্নত থাকবে পরিবারে তা আলিম থাকবে পরিবারের মধ্যে পর্দা থাকবে এবং এগুলো বাস্তবায়নের চেষ্টা আমরা করব যদি এরপরে পরিবার বর্গ না শোনে আপনি আর সাবুল হয়ে যান কথা বোঝা যায় যদি বলতে বলতে বুঝাতে বুঝাতে দাওয়াত দিতে দিতে আপনি হয়ে যান কিছুতেই মানুষ আপনার পরিবার কথা না শুনে সেপারেট পরিবার গঠন করে আলাদা পরিবার করেন একা থাকেন সুসম্পর্ক বজায় রাখেন যার যার হক তাকে তাকে দিয়ে দেন কিন্তু আপনি আলাদা পরিবার গঠন করেন নিজে একা থাকেন আমরা অনেকে মনে করি যে আলাদা হয়ে যাওয়াটা খারাপ আত্মীয়তার সম্পর্ক বজায় রেখে আলাদা ইসলামিক পরিবার করা সুন্নত বুঝাতে পারছি না আত্মীয়তার সম্পর্ক বজায় থাকবে যার যার হত তাকে দিবেন দিয়ে আপনি স্বতন্ত্র আদর্শ ইসলামিক পরিবার এটা কারণ একটা বড় পরিবার যেখানে আপনি দিন পালন করতে পারছেন না পর্দা নাই হালা নিজিক নাই আপনার আত্মনির্ভরশীলতা নাই আপনার মতামতের কোনো মূল্য নাই ইসলাম আপনি পালন করতে চান বাধা দেয়া হয় আপনি আলাদা হয়ে যান আলাদা স্বতন্ত্র পরিবার গঠন করেন দিনের জন্যে এবং আদর্শ স্ত্রীকে বিয়ে করেন আদর্শ সন্তান মানুষ করেন দেখবেন আগামীতে ইনশাল্লাহ পরিবারটা ভালো ফলাফল বয়ান আনবে কিছু করার নাই ইসলামের জন্য আমাকে স্বার্থপর হতে হবে ইসলামের জন্য স্বার্থপরতার সুযোগ আছে যখন দাওয়াত দিতে দিতে বোঝাতে বোঝাতে মানুষ একবারে ক্লান্ত হয়ে যায় তখন নু আলী ইসলাম পর্যন্ত বলেছেন রব্বি আমি মাগলু বোন আল্লাহ আমি পরাজিত হয়ে গেছি আমাকে আমাকে সাহায্য করো আল্লাহ বা প্লাবন নামিয়ে দিয়ে সবাইকে ধ্বংস করে দিয়েছে লুত আলী ইসলাম শেষমেশ তার স্ত্রীকে ছেড়ে চলে গেলেন নুহ হিসালাম তার সন্তানকে রেখে চলে গেলেন মুহাম্মদ সাল্লু আলিমাসাল্লাম তার চাচাদেরকে রেখেই চলে গেলেন মদিনায় হিজরত করলেন চাচার ইসলাম কবুল করলো না আবুল্লাহাব করেছে করে নাই ইভেন আবু তালেব যিনি দীর্ঘদিন নাবি আলী সাল্লামকে সাপোর্ট দিয়েছেন সর্বশেষে গিয়ে কালিমা পড়তে বলেছেন নাবি সাল্লাহু সাল্লাম তিনি কালিমা পড়েন নাই বলেছেন আমি আবদুল মুত ধর্মের উপরেই থাকলাম কি হলো তাহলে ইচ্ছা করে কাউকে হেদায় দেয়া যায় আল্লাহর পক্ষ থেকে হেদায়ত আসে আর সাহাবুল সমাজে টিকতে পারলেন না গুহায় চলে গেলে আল্লাহ তিনশো নয় বছর ঘুম পাড়িয়ে রাখলেন আবার জীবিত করলেন তারা কি জানাতি নন ইব্রাহিম আলী হাসাল্লাম বাবাকে এত নসিহত করলেন বাবা বলল বের হব আশা থেকে নাহলে মাথা ফাটিয়ে দেব রজম করে উনি চলে গেলেন সাথে একজন তার স্ত্রী সারা সারাহ আলিহাসালাম তাকে নিয়ে চলে গেলেন প্যালেস্টাইন প্যালেস্টাইনের নাম শুনেছেন কোথায় শেষ জামানার সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা প্যালেস্টাইন মনে রাখবেন শেষ জামানায় যত কিছু ঘটছে এর কেন্দ্র হচ্ছে ফিলিস্তিন এবং ওই যা কিছু দেখছেন ওই জায়গার জন্য এত কিছু কিছু মানুষ চায় ওখান থেকে বিশ্ব শাসন করতে এবং তারা সেটা করবেও এটা একটা সাময়িক সময়ের জন্য তারপর ইনশা আল্লাহ আলাপ মুসলিম রোদের গদিয়ে দেবে এসব এবং ইসাল্লাম সেখান থেকে ইসলামী খেলাফে আবারও বাস্তবায়ন করবেন আসেন এই আর দিয়েছেন কাউকে যান কাউকে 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 মাল ক্ষমতা বলার ক্ষমতা আল্লাহাক যাকে যে প্রতিভা দিয়েছেন এই প্রতিভাটাকে আপনি দিনের কল্যাণে ব্যয় করেন যদি একটা মসজিদ করতে পারেন করেন একটা মাদ্রাসা করতে পারেন করেন একটা শিক্ষা প্রজেক্ট করতে পারেন করেন একটা ইসলামিক এনজিও করতে চান করেন এ দিনদের দায়িত্ব নেন কোনো প্রজেক্ট করেন মানবতার সেবা কাজ করেন পলিটিক্সের থেকে ভালো কিছু করতে চান করেন পলিটিক্সে থেকে যদি ভালো কিছু করতে পারেন সেটাও করেন মানে আপনি যেখানে আছেন সেখান থেকে দিনের জন্য কিছু করেন পারবেন না একজন মানুষ ধরেন একটা এলাকার রাজনৈতিক নেতা তার পক্ষে কি পসিবল না ইসলামের জন্য কাজ করা মানুষের ভালো করা সম্ভব না পসিবল এবং অনেক ক্ষেত্রে আমার চেয়ে বেশি পসিবল একজন আলেম তার জন্য কি এসব মঞ্চে বসে দিনের কথা বলা সম্ভব না মানুষকে দিনের কথা ডাকা সম্ভব না একজন মসজিদের মতো তার জন্য কি মসজিদটা আবাদ করা সম্ভব না একটা মাদ্রাসার প্রতিষ্ঠাতা তার জন্য কি মাদ্রাসা আবাদ করা সম্ভব না আমাদের প্রত্যেককে আল্লাহ বা কিছু না কিছু সুযোগ দিয়েছেন ওগুলোকে ফাইন্ড আউট করে আল্লাহর মাসে যে কয়দিন বেঁচে থাকবো দিনের জন্য কিছু করে কবরও যাই ইনশাল্লাহ জান্নাত পাওয়া যায় এগুলো বাস্তব কথা প্র্যাকটিক্যাল কথা আরেকটা কথা মনে রাখবেন আল্লাহ পাক বলেছেন নাসুল্লাহ ফানসিয়ফুম যারা আল্লাহকে ভুলে যাবে আল্লাহ তাদেরকে ভুলে যাবেন যারা আল্লাহকে ভুলে যায় আল্লাহ তাদেরকে ভুলে যান ইন্নাল্লাহা লা ইউগাইরু মা বিকাউমিন হাত্তাহ ইউগাইরু মা বিআনফুসাহুম একটা قوم যতক্ষণ তার অবস্থা পরিবর্তনের চেষ্টা করে না আল্লাহ পাক ওই অবস্থা পরিবর্তন করেন না ইন তআনসুরুল্লাহ ইয়ানসুরকুম ওয়া ইউথাব্বি তাকদামাকুম তোমরা যদি আল্লাহর দিনকে সাহায্য করো তবেই আল্লাহ তোমাদেরকে সাহায্য করো তোমাদের পদযুগল রাখবে শোনেন তোমরা যদি আল্লাহর দিনকে সাহায্য করো তবেই তোমাদেরকে সাহায্য করবে এমনি এমনি সাহায্য আসবে আসবে না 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 কখনোই এভাবে ঘাপটি মেরে বসে থাকলে আর সবাই খারাপ হয়ে গেছে আমি ভালো নিজে বাঁচলে পাবেন নাম অথবা সমাজটা পচে গেছে এখন আর কিছু করা যাবে না এইসব চিন্তা করে যারা কম্বল দিয়ে মুড়ি দিয়ে শুয়ে থাকবে তাদেরও তারাও ধ্বংস হয়ে যাবে একসময়

যদি তোমরা প্রকৃত অর্থে মুমিন হয়ে থাকো তোমরাই বিজয়ী হবে ইনশাল্লাহ না দুশ্চিন্তাগ্রস্ত পরীক্ষা করছেন যতক্ষণ না আল্লাবাক দেখে নিচ্ছেন কে তোমাদের মধ্যে সফর করেনা আর প্রচেষ্টা চালানে তোমরা কি ভেবেছো এমনি এমনি জানাতে চলে যাবে সেইগুলো হচ্ছে বাস্তব কথা এবার আসেন এখন আমরা যে পরিস্থিতির মধ্যে আছি এখান থেকে পুরোপুরি উত্তরণ সম্ভব না দেখছেন যা দেখছেন ব্যক্তিগত জীবনে পারিবারিক জীবনে এই গুলো থেকে পুরোপুরি রিকভার করা এখন সম্ভব না এবং এটা আইএম এ সেই জাহিলিয়ত গুলোকে হার মানাচ্ছে দিন দিন এখানে নবির সাল আলী সাল্লামের সিরাত বা জীবনী এটা ঘেটে দেখবেন তিনি কিভাবে সমাজ সংস্কার করেছেন ওটাই পথ পদ্ধতি এর বাইরে আর একটা দিন যাবে আর আপনার কাছে মনে হবে গতকালটা আজকের চেয়ে ভালো ছিল যাবে আলহামদুস আজ সাইন সাইনগুলো আরো প্রকাশিত হতে থাকবে মানুষ মারা যাবে মানুষ বেশি বেশি মরবে মহামারীতে হোক হত্যাকাণ্ডে হোক যুদ্ধে হোক মানুষ মরবে বেশি বেশি সামনে কেরামের সংখ্যা কমতে থাকবে জাহেলদের সংখ্যা বাড়বে যতদিন যাবে আল্লাহর প্রাকৃতিক গুলো বাড়বে ভূমিকম্প বলেন মহামারী বলেন জলোচ্ছ্বাস বলেন ভূমিধ্বস বলেন আকৃতি পরিবর্তন বলেন এগুলো বাড়বে যতদিন যাবে হালাল রিজিক সংকীর্ণ হবে জিনা বাড়বে মাদক বাড়বে মানুষ জিনা করবে হালাল মনে করে মাদক খাবে হালাল মনে করে যতদিন যাবে মেয়েদের সংখ্যা বাড়বে পুরুষরা কমতে থাকবে এবং ছেলেরা মেয়ের পোশাক পরে ঘুরবে মেয়েরা ছেলের পোশাক পরে ঘুরবে যতদিন যাবে ফাংশনাল জায়গাগুলোতে মেয়েরা চলে আসবে ছেলেরা পিছিয়ে পড়বে যতদিন যাবে যতদিন যাবে যুদ্ধ বিগ্রহ বাড়বে এবং সামনের যুদ্ধগুলো প্রথম ওয়ার্ল্ড ওয়ার সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারকে হার মানাবে ওগুলো কিছুই নেই সামনে ম্যাসাকার হয়ে যাবে পৃথিবী ম্যাসাকার একটা কান্ট্রি পোল্যান্ড সরি অস্ট্রিয়া হাঙ্গেরি সেখানে রাজপুত্রকে গুলি করা হয়েছে তার স্ত্রী সহ এই ইস্যুটাকে কেন্দ্র করে সে তার পার্শ্ববর্তী দেশটাকে আক্রমণ করলো দুই সপ্তাহ পরে এখন পার্শ্ববর্তী দেশের বন্ধু রাষ্ট্র ছিল রাশিয়া সে বললো যে আমার বন্ধুকে আক্রমণ করা হলে আমি চুপ থাকবো না আর অস্ট্রিয়া হাঙ্গেরি বলল আমি আমার বন্ধুকে ডেকে নিয়ে আসছি তাহলে কে তোমার বন্ধু জার্মানি জার্মানিকে ডেকে আনা হলো জার্মানি যুদ্ধে ঝাঁপিয়ে পড়লো অস্ট্রিয়া হাঙ্গেরির জন্য রাশিয়া এদিক থেকে জার্মানিকে আক্রমণ করছে জার্মানি এদিক থেকে ডিফেন্ড করছে এদিকে অস্ট্রিয়া হাঙ্গারি তার প্রতিবেশীকে আক্রমণ করছে এবার ফ্রান্স বন্ধু রাশিয়া আমার বন্ধু আমি জার্মানিকে ছাড়বো না তখন ফ্রান্স যুদ্ধে চাপ দিল সে জার্মানি হয়ে যুদ্ধ করলো ব্যাসাকে আর অবস্থা এমন যুদ্ধ যে একদিনে একদিনে সতেরো হাজার মানুষ মারা গেছে কয়েক ঘন্টার মধ্যে সতেরো হাজার মানুষ শেষ এমন হয়েছে এবং পানি পথে আকাশ পথে সব পথেই হয়েছে এবার ব্রিটেন বলছে ব্রিটেন যে ফ্রান্স আমার বন্ধু আমিও চুপ থাকবো না সেও যুদ্ধে চলে আসবে কি ইস্যুটা ছিল ওই যে রাজপুত্রকে গুলি করে হত্যা করেছে উনিশশো সালের সামার গ্রীষ্মকালে এই একটা ইস্যু থেকে আস্তে আস্তে একটা একটা করে দেশ হতে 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 আমেরিকা পর্যন্ত ইনভলভ হয়েছে এবং পাঁচ থেকে ছয় বছরের ব্যবধানে কয়েক কোটি মানুষ মারা গেছে কয়েক কোটি এগুলো হিস্ট্রি করেন সামান্য ইস্যু নিয়ে বিশ্বে কি হতে পারে আপনার কল্পনাও সিরিয়ার ইস্যুটা দেখবেন সামান্য ইস্যু ছিল আস্তে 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 দশটা বারোটা পনেরোটা রাষ্ট্র ইনভলভ হয়ে গেল মানুষ মরে শেষ রেফিউজি মেসাকার অবস্থা বিশ্বের দিকে যাচ্ছে আস্তে আস্তে চিরদিন এমন অবস্থা থাকবে না নিজের আখের ঘোষান নিজের আকিদা ঠিক করেন আমল ঠিক করেন পরকালের প্রস্তুতি নেন হিসেব কিতাব চুকিয়ে দেন হালাল খান পরিবার গঠন করেন পর্দা কায়াম করেন দিনের জন্য কিছু করেন সময় নাই হাতে আমাদের ব্যক্তিগত কাজগুলো বেশি বেশি করে করেন ওইদিকে দেখার সময় নাই ওগুলো দেখে আপনি কিছু করতে পারবেন না মানে হাত বন্ধ কিছু করার নাই অতএব সব বড় বড় ফিকির করে এখন আপনার লাভ নাই ওটা যাদের করা তারা করবে যাদের ওই ক্ষমতা আছে ওরা করবে আপনি আমি করতে পারবো না কিন্তু পরিস্থিতি বুঝতে পারছি যে পরিস্থিতি ভালো না নিজের ফিটির করে যতদিন যাবে এগুলো বাড়বে এবং মানুষের মধ্যে নৈতিকতা কমবে পারস্পরিক ভালোবাসা কমে যাবে বাপ বাপকে হত্যা করবে সন্তান মাকে হত্যা করবে সন্তান পিতা মানুষের দাস দাসীর মতো আচরণ করা হবে দেখবেন কয়েকদিন পর জেনে এমন ভাবে বাড়ছে যে মানুষ মেয়েদের দিকে আকর্ষণ হারিয়ে ফেলে ছেলেদের সাথে যারা করা শুরু করবে নাজুবিল্লা পড়ছেন এটা বাড়ছে দিন দিন এটাকে বলে হোমোসেকচুয়ালিটি বা সমকামিতা দিন দিন বাড়ছে এরপরে দেখবেন বাচ্চাদেরকে ধর্ষণ করা হবে এটাও দিন দিন বাড়ছে এখন এরপর মানুষ কি করবে জানেন গবাদি পশুর সাথে জানা করবে দেখে নিন এই কথাও ফেলবেন ইনশাআল্লাহ আর ইকোনমিক সেকশনে তো অনেক আগে বলেছিলাম আপনার টাকার মান কমবে সম্পত্তি লস হবে দিন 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 এদিকে ওয়ার্ল্ড যাবে কি করবেন ওই যে যে কাজগুলো বলেছি বেসিক কাজগুলো ঠিক করেন আল্লাহর আসতে প্রথমে করে ফিরে আসেন আকীদা ঠিক করেন আমল বেশি বেশি করার চেষ্টা করেন সুন্নামাফিক জীবনযাপন করেন আল্লাহর আসতে হালাল খান আরামে যায় না পারিবারিক আদর্শ সুন্দর করার চেষ্টা করেন যদি কথা না শুনে একক পরিবার গড়ে তোলেন সন্তান ছন্দ দিকে মানুষ করেন আপনার যান মাল যা আছে এটাতে দিনের কোনো খেদমত করেন চেষ্টা করেন দিনের কোনো কল্যাণ করার জন্য যেটাকে নিয়ে আপনি আল্লাহর সামনে দাঁড়াবেন আল্লাহ আমি মাঝুর ছিলাম এতটুকু করে তোমার কাছে এসেছি আমাকে মাফ করে দাও এর বেশি কিছু আমার বলারও নাই আসলে আমাদের করারও আছে বলে আমার মনে হয় আল্লাহ আল্লাহবাকেবারে সবাইকে কথাগুলো বোঝার তৌফিক দান করুন এবং আমাদের সবাইকে আল্লাহবাক আকিদা সংস্কার করা তৌফিক দান করুন বেশি বেশি নেকা আমল করে আল্লাহ তৌফিক আল্লাহ আল্লাপ আমাদের সবাইকে হালালিজিকের ব্যবস্থা করে দিন আমাদের সবাইকে আদর্শ পরিবার গড়ার তৌফিক দান করুন আল্লাহ রবুর আলামিন আমাদের যে যেখানে আছে সেখান থেকে দিনের খেদমত করার তৌফিক দান করেন দুনিয়ার এই শেষ জামানোর ফেতনা থেকে আল্লাহ পাকে আমাদেরকে বাঁচিয়ে রাখুন এবং বেঁচে থাকার জন্য আমাদের মনোবল তৈরি করুন মানসিকতা তৈরি করুন মুসলিমদের মাঝে আল্লাহ ঐক্য দান করুন ওলামায় কেরামের মাঝে আল্লাহ ঐক্য দান করুন আমাদের পলিটিক্যাল নেতাদেরকে আল্লাহ পাকে হেদায়ত করুন আল্লাহ পাকে আপনাদের স্বভাব যেন একটা সালামতির জিন্দগি দান করেন কিন্তু নারীর অবমাননার ওই জাহিঙ্গার থেকে কিন্তু আমরা বের হইতে পারি না আরেকটা হচ্ছে এটা আরো মারাত্মক গোত্রীয় হানাহানি ছিল প্রকট আই এম এ চাহিলিয়া ছিল না গোত্রীয় হানাহানি একদম প্রকট আকারে ধারণ করা ছিল আই এম আমাকে বলেন এটা এখনকার বিশ্বে বা দেশে কি বাদ হয়েছে কি নাই এখন এটা পলিটিক্যাল হানাহানিতে রূপ নেয় নাই বৈশ্বিক হানাহানিতে রূপ নিছে না ওই যুগে যে যুগে নবী সাল আলী হাসালামকে আল্লাহ পাঠিয়েছেন সেই যুগে যে জাহিলিয়াতগুলো ছিল এখন গ্লোবাল পার্সপেক্টিভেই এই জাহিলিয়াতগুলো এখনও আছে বরং তার চেয়ে আরও বড় আছে তখন শুত ছিল একটা নির্দিষ্ট জায়গায় এখন ওয়ার্ল্ড ওয়াইড তখন শুত এতদিন আপনারা জেনা ছিল একটা নির্দিষ্ট জায়গায় নির্দিষ্ট পরিসরে এখন পর্নোগ্রাফি দিয়ে একেবারে ফোনে ফোনে এই ফোনের ওজন কম কিন্তু খ্যাতির মাঠে এই ওজন বোঝানো খুব কঠিন হবে এই ফোনের ওজনটা কম কিন্তু খ্যাতির মাঠে এই ফোনের গুনাহের জবাব দেয়ার যে বিচার এটা অনেক কঠিন হবে আল্লাহ পাক আমাদেরকে তাকওয়া অবলম্বন করার তৌফিক দান করেবা বিনা প্রয়োজন ইউজ করবেন আপনার যতটুকু প্রয়োজন এখন এই জাহেলিয়াতের সমাজে পাক এমন একজন পাঠালেন মহামারবেন্টেন এমন একজন এই সমাজে পাঠালেন মানে আবু যিনি মাত্র বছরের ব্যবধানে গত বছর মাত্র তেইশটা বছর দিন রাত অক্লান্ত পরিশ্রম করে ওই জাহেলিয়াতে পূর্ণ সমাজটাকে একেবারে পুরা ইউটার্ন করে একটা আলোকিত সমাজে প্রতিষ্ঠা করে দিয়ে চলে গেলেন কত বছর তিনি কি প্রথমে একা ছিলেন না দুজন ছিলেন বলেন আল্লাহ আছেন তার সাথে ওই আসছে তিনি কিন্তু একা একজন দিয়ে দাওয়াত ফিরে পেয়েছেন তিনি তিনি হাত মানে হেরা গুহায় কি করতেন নবী সাল্লাহ কোয়ারি সব হেরা গুহায় চিন্তা করতেন কিভাবে এই জাহিনিয়াতে পূর্ণ সমাজটাকে পরিবর্তন করা যায় আল্লাহকে ডাকতেন আল্লাহ পথ দেখাও তিনি তো নবী আগে থেকেই নবী তখন আল্লাহ রবুল্লাহ আলমী তার কাছে ওয়াহি করলেন প্রথম ওয়াহি নেই কি আপনারা বলেন সুরা আলাকের প্রথম প্রশ্ন হয় তাই না তাই না এখানে প্রথম শব্দটা কি পড়ুন এই যে পড়তে বলা হয়েছে আপনাদেরকে পড়তে হবে ফ্যান্টাসি দিয়ে গরম গরম বক্তব্য দিয়ে শুধুমাত্র স্লোগান দিয়ে কিন্তু দিন কায়ম হবে না ভাই আমি আবার বলছি গভীর এলে মর্ট করতে হবে চাল প্রথম কথা ইক করো আপনি পড়ুন এখানে ইকরা বলার কারণ কি তখন তো শির ছিল আল্লাহ বলতে পারতেন তুমি শির করো না মূর্তি পূজা করো না হ্যাঁ সমাজে নারী

اکرم اننی علما بالقلم دیکھیں আমাদেরকে আল্লাহ پاک জ্ঞান শিক্ষা দিয়েছেন কলম দিয়ে وعلم الانسان ما لم يعلم كلها اللہ پاک শিক্ষা দিয়েছেন আমরা সৃষ্টিগতভাবে জ্ঞানী ছিলাম না আল্লাহ আমাদেরকে জ্ঞান দান করেছেন এবং সেই জ্ঞানের আদলতেই আমাদের পিতাকে আল্লাহ پاک করিয়েছেন আপনার ফেরেশতাদেরকে দিয়ে সুবহানাল্লাহ আমরা তার সন্তান আমাদের আব্বাজাকে মানে আদম আলাইহিস সালামকে আল্লাহ করেছেন খলিফা

আমি তোমাকে পৃথিবীতে আমার খলিফা করেছি তোমার কাজ পৃথিবীতে ইনসাফ প্রতিষ্ঠা করা হক প্রতিষ্ঠা করা হকের মানদণ্ড কি আল্লাহ ওয়াহী ওয়াহি আল্লাহর ওয়াহি দিয়ে তুমি মানুষের মাঝে বিচার ফয়সালা করবা এটাই হলো হক প্রতিষ্ঠা করা যদি না করো প্রবৃত্তির তারণা অনুসরণ করো মানে মানব প্রচিত বিধান অনুসরণ করো তাহলে আল্লাহ রাস্তা থেকে তোমাকে সরাই দিয়ে যাও বলেন আমরা এখন খলিফা সব ভুলে গেছি আর খলিফা থেকে যে খিলাফা আসছে এই শব্দবদ্ধ ভয় বাংলাদেশের ইয়াং জেনারেশন এখন যারা মানে ইসলাম প্র্যাকটিস করছে তাদের অনেকেও নামাজ রোজা জাগাত এই শব্দগুলোকে যেভাবে রিসিভ করেন কারণ এর ব্যর্থতার দায় আমাকে নিজের উপর কারণ আমি হয়তো বিগত পাঁচ বছরে তাকে এই শব্দগুলো শোনাতে পারি নাই বিগত পাঁচ বছরে সব লেকচারগুলো ঘটে না সব ওয়াজ মা ফেলেন দেখেন কয়টা লেকচারে কয়টা ওয়াজে এই কথাগুলো সামগ্রিক দেওয়ার কথা টু বাস তার মানুষ জানবে কি তো নবী সাল আলী ভাইসালামের কাছে প্রথম বহি আসছে পড়াশোনা কেন্দ্রিক ভাই আমাদেরকে পড়াশোনা করতে হবে আর এই পড়াশোনার জন্যই মেলা বই যে আয়োজনগুলো হচ্ছে এগুলো কিন্তু আমাদের পড়াশোনার জন্যই। আসলাম বই কিনলাম চলে গেলাম এটা না আপনাকে একটা সিলেবাস মেনটেন করে পড়তে হবে একটা সিলেবাস মেনটেন করে পড়াশোনা করতে হবে তাহলে একা একা ওস্তাজের সহপথে এটা অনেক ইম্পর্টেন্ট পয়েন্ট মাথার উপরে মুরব্বী রাখা বড় বড় ওলামায় কেরাম রাখা নিজেকে মুরব্বি না ভাবা বহু বহু এত লাভ এবং বহু আরে পর্যন্ত নিজেকে শুধু মুরব্বী ভাবার কারণে আর তাদের মাথার উপর থেকে মুরব্বীকে সরিয়ে দেওয়ার কারণে মুহূর্তের মধ্যেই পদভুষ্ট হয়ে গেছে ইভেন ইভেন তাগুদের দালালিও করে গেছে এমন অনেক ঘটনা আছে নাজির আছে আপনারা দেখতে পারবেন তো আমাদের কেউ ওই রকম উস্তাস ওলামাইকেরা বরেন্ন সহবত এটা জরুরি সহবত না আসলে তাস্কি আসবে না তাস্কি না আসলে আপনার আমার দ্বারা কোনো দাওয়াতো সম্ভব না ওই জিঘাতো সম্ভব বিশুদ্ধ দূষিত কলব দিয়ে আপনার দিন কেম আমার কলমে কলমটা মুনাওয়ার হতে হবে নূর লাগবে নূর অর্জন করতে হলে আমার পড়াশোনা আমলের পাশাপাশি এরকম মহাক্কি গালেনদের সহমত লাগবে এমনি এই আপনি নিজেকে সাম্প্রদায়িক করে ফেলবেন না যে আমি শুধু একজন একজনকে আমি মানে আমার মাথার উপরে রাখছি বাকি আর কাউকে আমি চিনি না এরকম চিন্তা মনে হয় করা ঠিক হবে বরং বরেন ওলা সবার কাছ থেকে আপনি